আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঠ পর্যায়ে আসার কথা ছিল না, কিন্তু বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর এক এক উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য দেয় এবং সারা বাংলাদেশের বাইশ লক্ষ কর্মচারী মানে তাদের মনক্ষুণ্ণ মনোভাব নিয়ে আজ আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা আপনাদের মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে বাংলাদেশ সরকার বর্তমান সকল কার্যক্রম, দেশের এমন কোনো কার্যক্রম নাই যে তারা করছেন না, কিন্তু কর্মচারীর এই বেজ নতুন নবম পে স্কেল দেওয়ার জন্য তাদের নানান তালবাহানা, নানান অজুহাত দেখিয়ে তারা বিদায় নিতে চায়। এটা আদৌ এই কর্মচারীর জন্য মঙ্গলজনক নয়। বর্তমান কর্মচারীরা ভোকা এবং কি অবস্থায় আছে আপনারা নিজেরাই জানেন। এবং আজ এগারো বছর হতে চললো, এর মাঝেও একটা পে কমিশন হওয়ার কথা ছিল, হয় নাই। বর্তমানে এখন এই দশ বছর পার হয়ে এগারো বছরে পড়েছে। এই বর্তমান সরকার যদি আমাদের পে কমিশন না দেয়, বর্তমানে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন কেন্দ্রে আমাদের কর্মকর্তা কর্মচারী নিয়োজিত আছেন। আমরা এই দাবি যদি আমাদের সরকার বাস্তবায়ন না করে, আমাদের কর্মচারীর পক্ষ থেকে এবং কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি আসবে, আমরা সেই সিদ্ধান্ত মোতাবেক কর্ম নির্বাচনকে আমরা প্রতিহত করব না, কিন্তু কর্মচারী নির্বাচনকে আমরা বয়কট করব।
নবম জাতীয় পে স্কেল যেটা কমিশন গঠন করা হয়েছিল এবং ইতিমধ্যে কমিশন একটা রিপোর্ট দাখিল করেছেন, যে রিপোর্টে যদিও বৈষম্য রয়েই গেছে, তারপরেও আমরা আশা করেছিলাম যে হয়তো এই রিপোর্টটাই এই জানুয়ারির মধ্যেই বাস্তবায়ন হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টা ঘোষণা দিলেন যে এটা আমরা বাস্তবায়ন করে যেতে পারবো না, যার কারণেই বাংলাদেশ সরকারের এই ত্রিশ বাইশ লক্ষ কর্মচারী কর্মকর্তা কর্মচারী আজকে পথে নামতে বাধ্য হয়েছেন।
তো আমরা সরকারের কাছে এই প্রত্যাশাই করি এবং এই দাবি রাখি, যদিও বৈষম্যমূলক নবম পে স্কেল কমিশন গঠন করা হয়েছে বা প্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাবই যেন আগামী নির্বাচনের আগেই বাস্তবায়ন করা হয়। আর যদি না করা হয় তাহলে তাহলে আমরা এই কুষ্টিয়া আটচল্লিশটা সরকারি গভর্নমেন্ট অফিসের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, যদি কেন্দ্রীয়ভাবে কোনো ঘোষণা নাও আসে তাহলে আমরা এই নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়া থেকেই প্রথম আন্দোলন শুরু করব, যাতে করে আমাদের এই বাস্তবায়ন হয়।
দাবি যা অন্তর্বর্তীকালীন।
যদি দাবি বাস্তবায়ন করা না হয় তাহলে আমরা আগামীতে
কুষ্টিয়ার দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সদস্য, সকল কর্মচারীর প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী সবার।
ঘোষণা দিলেন যে এটা আমরা বাস্তবায়ন করে যেতে পারবো না।
একটি পে স্কেল কমিশন গঠন করলেও এই পে স্কেল
কারো কোথায় পিছনের দিকে না যায়, আমাদের সংগ্রাম যেন সামনে চলতে।
গঠন করা হলে পে কমিশন বিভিন্ন বিভিন্ন সময়ে
মাসে একটি রিপোর্ট দাখিল করেছে।
নতুন করে আঠাশে অক্টোবরের পরে দেশ স্বাধীন হবার পর
সেই রিপোর্টটা কিন্তু ছয় মাসের মধ্যেই পে কমিশন করেছে।